প্রিয় দর্শক, আজকে দিনহাটার আবুতারায় একটা ধর্ণা আমরা দেখলাম। ঠিক কি ধর্ণা আপনারা হয়তো ইতিমধ্যে সকলেই অবগত হয়েছিলেন যে আবুতারার একজন নেতা মিলন সেন, এবং তিনি বিশিষ্ট ব্যক্তিত্বও বটে, তার বাড়ির সামনে বেশ কিছু ধর্নাকারী আজকে ধর্নায় বসেন। ঠিক যে কারণে ধর্নায় বসেন, যতটুকু আমরা ধর্নাকারীদের কাছ থেকে জানতে পেরেছি, তারা অনেকদিন আগেই প্রায় দু হাজার ষোলো সালে বেশ কিছু টাকা দিয়েছিলেন চাকরির জন্য, আর অথচ তাদের চাকরি হয়নি এবং বেশ কিছু টাকা ফেরত দিলেও এখনও কিছু টাকা পায়। ঠিক সে কারণেই কিন্তু আজকে ধর্নায় বসেছে অনেকেই। তো সেই হিসাবে আমরা যখন মিলন সেনের সঙ্গে কথা বলি তখন কিন্তু উনি বলেন এইসব সম্পূর্ণ মিথ্যা বিষয় এবং তাকে ফাঁসানোর চেষ্টা হচ্ছে বা এই জাতীয় বেশ কিছু তিনি তথ্য তুলে ধরেন। তো অবশ্যই আমরা প্রথমে আমরা শুনে নেব ধর্নাকারীদের বক্তব্য।
ঠিক আজকে অবস্থান বিক্ষোভে বসার কারণটা কি?
দুই হাজার ষোলো সালে চাকরির লোভ দেখিয়ে আমার কাছ থেকে আট লক্ষ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হ্যাঁ আট লক্ষ আট লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা নিয়েছিল আর কি মিলন সেন।
কে? আচ্ছা, তারপরে চাকরি হয়েছে?
চাকরি তো হয়নি। আমাদেরকে এটাও শিওরেন্স শিওরেন্স দিয়েছিল যে চাকরি না হলে তিন মাসের মধ্যে পুরো টাকা রিটার্ন করবে। সে জায়গা তিন মাস তো দূরের কথা, আজকে দশ বছর হয়ে গেল প্রায়।
আচ্ছা আচ্ছা, এখনও পর্যন্ত এক টাকা রিটার্ন করেনি।
না, কিছু দিয়েছে, কিন্তু এখন বাকি দু প্রায় দু লক্ষ টাকার মতো দিয়েছে, বাকি টাকা এখনও দিচ্ছে না এবং রিসেন্ট ও আমাদেরকে পাত্তা দিচ্ছে না।
দুই লক্ষ টাকা কীভাবে দিল? এটা
দু লক্ষ টাকা দিয়েছে, ক্যাশে দিয়েছে,
ক্যাশে?
একসঙ্গে না ধাপে ধাপে?
ধাপে ধাপে।
কে দিল সেটা?
মিলন সেন।
নিজে নিজে দিছে, তার থেকে নিছেন? আর চেক একটা দেওয়া হয়েছিল এমনটাও জানা যাচ্ছে।
হ্যাঁ, চেক দেওয়া হয়েছিল।
চেকটা কে দিল আপনাকে?
চেকটা চেকটা ওর নামে নয়, অন্য আরেকজনের নামে,
চেকটা কে? আচ্ছা আচ্ছা, কী নামে দেওয়া হয়েছিল
পরমানন্দ বর্মন নামে, ব্ল্যাঙ্ক চেক।
ওটা? কত ব্ল্যাঙ্ক চেক দেওয়া হয়েছিল। এখন কত টাকা পাবেন আপনি?
এখন এই ছয় লক্ষ, প্রায় ছয় লক্ষ।
কি বলছে? কথা বললেন? কি হলো কথা?
হ্যাঁ,
কি হলো? কি কথা হলো? কি বললো?
ও তো দেখা পাইলাম না, বাড়িতেই নেই।
কি নাম আপনার?
আমি তারাপদ শীল,
জায়গাটা কি নাম?
জায়গা খারিজা বানিয়ে দেওয়া।
কিসের জন্যে আসছেন আপনারা?
আমি তারাপদ শীল।
হ্যাঁ,
হুম।
ষোলো সালে ধাপে ধাপে চাকরির জন্য আট লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দেওয়া হয়েছিল, সে টাকা টাকার জন্য আসা।
কাকে টাকা দিয়েছেন?
মিলন সেনকে আট লক্ষ পঁয়ত্রিশ হাজার, তার মধ্যে দু লক্ষ চল্লিশ হাজার টাকা ফেরত দিছে, আর বাকি টাকা দিচ্ছে না।
কত টাকা দিয়েছেন? হুম। কোথায় টাকা দিয়েছেন?
মিলন সেনের বাড়িতে দিছি, ওর হাতে দিছি
তার মধ্যে কত ফেরত দিয়েছে?
দু লক্ষ চল্লিশ হাজার।
এখন আপনার টাকার দাবিতে এসে বাড়িতে ধর্না দিয়েছেন নাকি?
ধর্নায়।
আপনার বাড়ি কোথায়?
এই তো পাশেই খাড়িতে বাড়ি,
একই বুথের নাকি?
না আলাদা।
এতক্ষণ আপনারা শুনলেন সেই ধর্নাকারীদের বক্তব্য। আমরা এবার চলে যাব মিলন সেনের বক্তব্যে। মিলন সেন ঠিক কি বলেছেন এই ধর্ণা বিষয়ে?
ঠিক আহ, কি ঘটনা? বাড়ির সামনে অবস্থান বিক্ষোভে বসছিল আহ, একটা টাকা সংক্রান্ত বিষয়ে।
ব্যাপারটা হচ্ছে, প্রথমত কথা যেটা, সেটা হচ্ছে যেটা রটানো হচ্ছে বাড়ির সামনে অবস্থান বিক্ষোভ, আমার বাড়ির সামনে কোনো কিছুই ঘটেনি। একটা ছবি দেখলাম আমার নাম দিয়ে সেখানে ছবি ছাড়া হয়েছে, সেটা হচ্ছে যে কোনো জায়গায় কয়েকজনকে এক জায়গায় বসায় বসায়া দিছে, দিয়ে একটা ছবি করে নিচ্ছে। তা এই বিগত তিন চার দিন থেকে একটা ফেসবুক আইডি বাংলার মুখ নামে, সেখানে আইডি করে তারা আমার নাম দিয়ে বিভিন্নভাবে তারা ষড়যন্ত্র করে বিভিন্ন পোস্ট করতেছে যে আমি নাকি চাকরির টাকার থেকে শুরু করে ঘরের টাকা এই সমস্ত তুলে নিয়েছি মানুষের কাছে। আমি একটা কথা হলফ করে বলতে পারি যে আমার গ্রামে বা আমার এলাকায় যদি কোনো ব্যক্তি বলতে পারে মিলনের কাছে টাকা পাই, ঘরের টাকা বা চাকরির নামে টাকা, কেউ যদি বলতে পারে, আমি রাজনীতি ছেড়ে দেব, সঙ্গে সঙ্গে তাদের টাকা ফেরত দেব, আইনগত যা শাস্তি হয় সেটাও মাথা পেতে নেব। এবং আমি এই বাংলার মুখের যে ভুয়া খবর রটাচ্ছে তার বিরুদ্ধে গতকাল গতকাল আমি কোচবিহার ক্রাইম যে ইয়ে আছে Cyber crime, সেই ক্রাইমে যে এফআইআর করেছি, এই যে এফআইআর কপি, সেই ক্রাইমে আমাদের তদন্ত করে দেখুক তারা কে করতেছে এই ঘটনা এবং এই চক্রান্ত।
Cyber crime.
আমাদের বিগত যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে যারা বিজেপির সঙ্গে তলে তলে যুক্ত ছিল এবং তারা এখন দলে ঢোকানোর জন্য বা দলে জায়গা নেওয়ার জন্য মরিয়া হয়ে চেষ্টা করতেছে, সেই সমস্ত ব্যক্তি একত্রিত হয়ে এটা একটা ভিন্ন চক্রান্ত করতেছে।
দাদা, বলছিলাম কি, আপনি তখন কোথায় ছিলেন যে সময়ে আপনার বাড়ি বা আপনার বাড়ির পাশাপাশি যেখানে অবস্থান করছিলেন বিক্ষোভকারীরা?
আমি জানি না, আমার বাড়ির পাশাপাশি বা বাড়ির সামনে যে অবস্থানে বসে আমি শুনতে পেলাম যে এমন একটা, আমার সামনে বসে নাই, বাড়ির সামনে আমি শুনতে পেলাম এমন একটা ভিডিও ছড়ছে। আমি বাড়িতে ছিলাম, আমার বাড়ির সামনে একদম বাড়িতে কোনো ঘটনাই ঘটে নেই এবং আমার কাছে কেউ কোনো টাকা পায় না।
হুম হুম
আমি একদম হলফ করে বলতে পারি, যদি টাকা পায় কোনো রকম যদি তারা প্রমাণিত করতে পারে যে টাকা পাই, আমি তো এখনও বলতেছি, কেউ যদি কোনো প্রমাণ দিতে পারে আমার কাছ থেকে টাকা পায়, আমি সঙ্গে সঙ্গে তাদের টাকা ফেরত দেবো।
হুম বেশ।